সবসময় আনন্দে থাকেন, সেই আনন্দ মৃদুল চৌধুরী কিন্তু একদম নৌকার মাথায় বসে রয়েছেন। একদম দুপুরে এই রোদের মধ্যে বসে কিন্তু সেই আনন্দ উপভোগ করার চেষ্টা করছে। দর্শক, সেই আনন্দের চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন মৃদুল চৌধুরী কিন্তু রোদে কিন্তু নৌকা গরম হয়েছে, যার কারণে কিন্তু সে একটু পানি দেওয়ার চেষ্টা করছে, সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করছে। দেখেন কিভাবে মৃদুল চৌধুরী পানি দিচ্ছে, অর্থাৎ আনন্দ নেওয়ার জন্য। সেই হ্যাঁ, দেখেন মৃদুল চৌধুরী কিন্তু আনন্দ দেওয়ার চেষ্টা করছে। আনন্দ টিভির সেই মৃদুল চৌধুরী একদম যমুনা সেতুর উপরে কিন্তু দাঁড়ানোর চেষ্টা করছে। জানি না সে যমুনা সেতুতে ধরতে পারবে কিনা জানি না, চেষ্টা করবে অবশ্য হয়তো। আর চৌধুরী, মৃদুল চৌধুরী, যমুনা সেতু কিন্তু পাশেই রয়েছে রেল সেতু। দর্শক, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দাঁড়িয়ে রয়েছে সেই উত্তাল যমুনা। আজকে মূলত আসলে মানে সমমনা কিছু লোক নিয়ে এই যমুনা নদীতে, অর্থাৎ যমুনার যে ঢেউ, যদিও আগের এই বর্ষার সময় যমুনা ঢেউ ছিল, এখন সেই ঢেউ পাওয়া যায় না। যদিও হয়তো কিছুটা নৌকার তালে তালে কিছুটা পানির ঢেউ আছে। এছাড়া কিন্তু এই বর্ষা মৌসুমে কিন্তু যমুনা নদীতে সেই আগের মতো এই পানির যে ঢেউ, সেই পানির ঢেউ কিন্তু নাই। কিন্তু আমরা সেই ঢেউ দেখানোর জন্য চেষ্টা করছি যে নৌকার তালে তালে কিন্তু নৌকার বাড়িতে যে একটা পানির ঢেউ আছে, সেই ঢেউটা দেখানোর জন্য আমি কাজ আর কি করছি। এছাড়া কিন্তু সামনে রয়েছে আমাদের সেই যমুনা সেতু। যমুনা সেতু পাশে কিন্তু রয়েছে, যমুনা সেতু পাশে রয়েছে একটি রেল সেতু এবং এই নৌকার মধ্যে রয়েছে আজকে বেশ কিছু প্রিয় ব্যক্তিত্ব এবং প্রিয় মানুষগুলা রয়েছে। মিল্টন রয়েছে, মৃদুল হাসান চৌধুরী রয়েছেন, কামরুল হাসান রয়েছেন, আমাদের কাইসার ভাই। এছাড়া কিন্তু আজকের এই পিকনিকের অর্থাৎ এই নৌকার ভ্রমণের আয়োজনে রয়েছেন রুহুল ভাই। রুহুল ভাই এবং আমি সহ দুজনের একটি আনন্দ ঘন মুহূর্তগুলা আসলে সবাইকে নিয়ে উপভোগ করার জন্যই এই যমুনা সেতুতে আসা। এছাড়া কিন্তু এই যমুনা সেতুর পাশে কিন্তু আরেকটি এই রয়েছে, সেটি হলো রেল সেতু। এই রেল সেতুটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটি রেল সেতু রয়েছে, যে রেল সেতুটি একদম মানে যমুনা সেতুর রেল সেতু। আপনারা দেখছেন যে একদম আমরা নিকটে এসেছি, যে যমুনা সেতুর নিকটবর্তী এলাকায় এসেছি। যমুনা নদীটি কিন্তু এখনো সে কাশবন রয়েছে, যদিও পুরা বর্ষা মৌসুম, সেই বর্ষা মৌসুমে কিন্তু কাশবন রয়েছে। কাশবন গুলাও পানির একদম যমুনা সেতুর পাশে রয়েছে।
আপলোড।